ঠাকুরবাড়ির মুরগির কোর্মা রেসিপিটি শুনলে মনে হবে যে এটা খুবই কঠিন একটি রেসিপি বা অনেক উপকরণ লাগে, তা কিন্তু একদমই না। নমস্কার, আমি সুপ্রিয়া। আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি ঠাকুরবাড়ির মুরগির কোর্মা। তার জন্য আমি একটি বাটিতে 1 কেজি মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি এবং এর সাথে স্বাদ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো আর 300 গ্রাম মতো টক দই দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো হলুদের ব্যবহার করিনি, আপনারা চাইলে ধনে গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। আর এটা ম্যারিনেট করে নেওয়ার পর আমি 15 মিনিট পর্যন্ত ঢাকা চাপা দিয়ে রেখেছি। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেলে 1 চামচ মতো চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি এবং দেখুন যখন চিনি কালারটা লাল হয়ে এসছে তখন আমি কেটে রাখা পেঁয়াজ ভালোভাবে ভেজে রেখেছি এবং পেঁয়াজগুলো যখন ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি সেটা একটা আলাদা বাটিতে কিছুটা পেঁয়াজ ভাজা তুলে রেখেছি, কারণ সেটা শেষে দিতে হবে বলে। তো পেঁয়াজ ভাজা ভালোভাবে হয়ে গেলে আমার ওই তৈরি করে রাখা, ম্যারিনেট করে রাখা চিকেনটা ভালোভাবে দিয়ে নাড়িয়ে নিয়েছি। আর এই পুরো রান্নাটাই কিন্তু হবে এই দই দিয়ে, কারণ এখানে কোনো রকম জলের ব্যবহার হবে না। আর এই দই ম্যারিনেশনের কারণে প্রচুর পরিমাণে জল বেরোবে আর সেই জলেই কিন্তু মাংসটি সেদ্ধ হবে। আর ঠাকুরবাড়ির এই বইটিতে কোনো রকম আলুর কথা বা এই মুরগির কোরমাতে কোনো রকম আলু দেওয়ার কোনো কিছু উল্লেখ করেননি, কিন্তু আমার মনে হয় আলু না দিলে বেশি ভালো হয়, কারণ সব চিকেনের আইটেমে কিন্তু আলু চলে না একদমই। তো খুব ভালোভাবে এটা 15 থেকে 20 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবং যারা মনে করছেন যে কাঁচা লঙ্কা খান না, তারা কিন্তু শুকনো লঙ্কাও এখানে ব্যবহার করতে পারবেন। এরপর দেখুন যখন জল বেরিয়ে আসছিলো চিকেন থেকে তখন খুব ভালোভাবে নাড়িয়ে নিয়েছি এবং অনেকটা জল মরে যাওয়ার পর ওই যে আলাদা করে বাটিতে রেখে দেওয়া ভাজা পেঁয়াজগুলো ভালোভাবে ওপর দিয়ে ছড়িয়ে নিয়ে আবারও নাড়িয়ে দিয়েছি। তো ঠাকুরবাড়ির কিছু কিছু রান্নাতে কিন্তু সবসময় উল্লেখ করা থাকে না সেখানে কোন দইটা ব্যবহার করা হয়। তো কিছু কিছু ক্ষেত্রে বলা হয় টক দই, কিছু কিছু ক্ষেত্রে বলা হয় যে টক দই বা মিষ্টি দই দুটি ব্যবহার করা যায়, কিন্তু আমি এখানে কিন্তু মিষ্টি দই ব্যবহার করিনি, আপনারা কিন্তু করতে পারেন। আমি এখানে সম্পূর্ণ টক দই 300 গ্রাম মতো টক দই ব্যবহার করেছি। আবারও বলছি, এই রান্নাটা কিন্তু খুবই ইজি একটি রান্না। আর শেষে নামাবার শেষে এটা বা নামাবার আগে একটুখানি গরম মশলা ছিটিয়ে সেটাকে ভালোভাবে নেড়ে, আর আপনারা যদি মনে করেন যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন তাও দিতে পারেন। আমি যেমন এখানে কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু দিয়ে দিয়েছি।
আর রান্নাটি এতটাই সহজ যে এখানে কোনো রকম যে উপকরণ, আহামরি কিছু উপকরণ লাগবে সেরকমও কিন্তু নয়। খুবই ইজি একটি রান্না, যেটা খুব তাড়াতাড়ি বাড়িতে তৈরি করা যায় আর সবসময় একঘেয়েমি ভালো লাগে না। তো চলুন, কেমন লাগলো বলুন। ধন্যবাদ।